গতকাল থেকে আমি ব্যক্তিগতভাবে মোটামুটি একটা বিষয় শিওর ছিলাম যে আজকে ভারত ইংল্যান্ডকে হারিয়ে দিবে। প্রথমত ছয়শোর উপর টার্গেট চেস করা চতুর্থ ইনিংসে খুব টাফ একটা ব্যাপার। দ্বিতীয়ত ইংল্যান্ড কিন্তু গতকালকে তিন উইকেট হারিয়ে ফেলেছিল, ভারতকে নিতে হবে সাতটি উইকেট, কিন্তু সাত উইকেট নেওয়া কিন্তু অনেক কঠিন একটা ব্যাপার, কারণ কি যে ধরনের ফ্ল্যাট একটা উইকেট তারা বানিয়েছে এই কারণে তো এত বেশি রান হয়েছে। আরেকটা জিনিস হচ্ছে কি, ইংল্যান্ড কিন্তু নিজের দেশে খুব ভালো খেলে থাকে, আর ব্যাসবলের যুগে ছয়শো রানও কিন্তু কম পড়ে যেতে পারে। কারণ কি, আপনারা যদি প্রথম টেস্টে একটু খেয়াল করে থাকেন, হেডিংলি টেস্ট যাকে বলা হচ্ছে, তারা কিন্তু ইংল্যান্ডকে তিনশো বাহাত্তর রান টার্গেট দিয়েছিল। মনে পড়ে কি আপনাদের? এই ইংল্যান্ড কিন্তু লাস্ট সেশনের এক থেকে দেড় ঘন্টা সময় হাতে রেখে কিন্তু তিনশো বাহাত্তর রান অনায়াসে নিয়ে যায় পাঁচ উইকেট হাতে রেখে। সুতরাং বুঝতেই পারছেন ইন্ডিয়ার মাথায় যে এই জিনিসটা ঢুকছে, এর ফলে কিন্তু তারা এত বেশি রান তাদেরকে টার্গেট দিছে। এত বেশি রান টার্গেট দিতে গিয়ে কিন্তু একজন ব্যাটসম্যান কিন্তু দুর্দান্ত খেলছে, সেই ব্যাটসম্যানের নাম হচ্ছে Shubman Gill, যে কিনা ভারতের ক্যাপ্টেন। সুতরাং বুঝতেই পারছেন তিনি কোন ধরনের ব্যাটিং করছেন। বিরাট কোহলি, রোহিত শর্মা এই দুইটা নাম হঠাৎ করে যখন বললো আমরা টেস্ট ক্রিকেট খেলবো না, তখন কিন্তু ইংল্যান্ডকে এক প্রকার গর্তে পড়ে গেছে বিষয়টা এই ধরনের। কিন্তু যখন শুভমন গিলকে ক্যাপ্টেন্সি দেওয়া হলো, এমনকি করুণ নায়ারের মতো প্লেয়ার যখন টুইট করে বলে dear cricket give me one more chance, তাদের মতো প্লেয়ার এমনকি সাই সুদর্শনের মতো প্লেয়ারকে নিয়ে যখন নীতিশ কুমার রেড্ডির মতো প্লেয়ারকে নিয়ে যখন তারা ইংল্যান্ডের মাটিতে যায়, তখন কিন্তু কেউ চিন্তাই করে নাই এই ইয়াং টিমটি এই ইংল্যান্ডের মতো শক্ত টিমকে হারাতে পারবে, তাও আবার তিনশো ছত্রিশ রানের ব্যবধানে, যে ম্যাচে আবার জাসপ্রীত বুমরা খেলতেছে না। সুতরাং বুঝতেই পারতেছেন তারা কোন ধরনের পারফরমেন্স দিয়েছে। আরেকজন ব্যাটসম্যান যদি একটা টেস্টে চারশো তিরিশ রান নেয়, তখন কোন ধরনের কীর্তি হবে সেটা তো বলার অপেক্ষা রাখে না। চারশো তিরিশ রান কিভাবে নিল? প্রথম ইনিংসে দুইশো উনসত্তর রান, দ্বিতীয় ইনিংসে একশো একষট্টি রান। বলতেছিলাম শুভমন গিলের কথা, তার এই ব্যাটিং স্কিল কিন্তু দুর্দান্ত ছিল। এখানে যদি একটা কথা বলতে হয়, ভারতের হয়ে চার নম্বর পজিশনে কারা খেলতো? ক্রিকেটের গড যাকে বলা হয় সচিন টেন্ডুলকার, কিং কোহলি যাকে বলা হয়, তারা কিন্তু চার নম্বর পজিশনে গ্র্যাব করে রেখেছিল দীর্ঘদিন যাবৎ। কিন্তু তারা কেউই কিন্তু ইংল্যান্ড ইন্ডিয়ার হয়ে দুইশো পঞ্চাশ রান চার নম্বর পজিশনে কেউ করতে পারে নাই। তিনি কিন্তু প্রথম ইনিংসে করেছেন দুইশো উনসত্তর রান, দ্বিতীয় ইনিংসে করেছেন একশো একষট্টি রান। বিশ্বের ইতিহাসে তিনি একমাত্র ক্রিকেটার যে কিনা প্রথম ইনিংসে দুইশো ফিফটি মানে আড়াইশো রান, পরের ইনিংসে একশো পঞ্চাশ। এই কীর্তি কিন্তু বিশ্বের ইতিহাসের কারণে। শুধুমাত্র তার উপর একজন ব্যাটসম্যান রয়েছেন গ্রায়াম গুচ, যে কিনা চারশো তিরিশের উপরে চারশো ছাপ্পান্ন রান করেছেন। তাছাড়া সবাই কিন্তু চার ওনার নিচে, ব্রায়ান লারা বলেন, কুমার সাঙ্গাকারা বলেন, এমনকি মার্ক টেইলর বলেন, তারা কিন্তু সবাই কিন্তু তার নিচে অবস্থান করতে। সুতরাং বুঝতেই পারছেন আজকে যদি ভারত তাদেরকে হারাইতে না পারতো, তাদের এই তার এই কীর্তি কিন্তু বৃথা চলে যেত। একদিকে শুভমন গিলের চারশো তিরিশ রান, অন্যদিকে ভারতীয় বোলারদের যে সুন্দর ডিসিপ্লিন বোলিং দুর্দান্ত ছিল। আপনারা যদি খেয়াল করে থাকেন, ইংল্যান্ডের বোলাররা নতুন বলে যেখানে বোলিংয়ে ভালো করতে পারে নাই, কিন্তু মোহাম্মদ সিরাজ আর আকাশদীপ যে ধরনের বোলিং করেছেন দুর্দান্ত বোলিং করেছেন। কারণ কি, আপনি যদি আকাশদীপের বোলিং খেয়াল করে থাকেন, প্রথম ইনিংসে চারটি উইকেট, দ্বিতীয় ইনিংসে ছয়টি উইকেট। এখানে কিন্তু আরেকটা কথা না বললে না হয়, আকাশদীপ তো ভালো বোলিং করছে ঠিক আছে, মোহাম্মদ সিরাজও কিন্তু কম না। মোহাম্মদ সিরাজ প্রথম ইনিংসে ছয় উইকেট, দ্বিতীয় ইনিংসে এক উইকেট, তারা দুজনেই কিন্তু সতেরোটি উইকেট নিয়ে গেছে। কেন ইমাজিন দেন, জাসপ্রীত বুমরা কিন্তু দলের সাথে অন্তর্ভুক্ত নাই। এরপরে কিন্তু দল এ ধরনের পারফরমেন্স, যখন জাসপ্রীত বুমরা দলের সাথে যুক্ত হয়ে যাবে, লর্ডসে, তখন কিন্তু দলটাকে অন্যরকম দেখা যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের যে জিনিসটা যদি আপনারা খেয়াল করে থাকেন, গতকালকে আকাশদীপ যে প্রান্ত থেকে বোলিং করেছেন তিনি কিন্তু আজকে সে প্রান্ত থেকে বোলিং স্টার্ট করেননি। কারণ কি, Shubman Gill ক্যাপ্টেন কিন্তু তাকে অন্য প্রান্ত থেকে বোলিং করেছেন। এটার পেছনে আরেকটা কারণ হচ্ছে শুভমন গিলের থেকে বেশি রান তো এই পিচে কেউ নেয় নাই, চারশো তিরিশ রান তো কেউ করতে পারে নাই। সুতরাং বুঝতেই পারছেন তিনি সবচেয়ে ভালো জানেন এই পিচটা কীরকম, তিনি জানেন কাকে কোন সময় বোলিং দিতে হবে, কাকে কোন সময় রোটেশনে নিজে আসতে হবে। এর ফলে কিন্তু ইয়াং ক্যাপ্টেন কিন্তু আজকে দেখিয়ে দিয়েছেন যে আমি দলের লিডার, আমি জানি কাকে কোন সময় রোটেশন করব, আমি জানি কিভাবে দলটাকে হ্যান্ডেল করতে হয়, আমি কি জানি কখন ডিক্লেয়ার দিতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন ছয়শোর উপর রান, এটা কিন্তু আনইমাজিনেবল রান, তারা কিন্তু এই ধরনের টার্গেট কিন্তু তাদেরকে দিয়েছে। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিয়া কিন্তু আজকের এই ম্যাচটা যে জয়ী হয়েছে আমি অত্যন্ত খুশি, কারণ তাদের পারফরমেন্স কিন্তু অত্যন্ত ভালো ছিল। আপনারা তো দেখেছেন যে ইন্ডিয়া কিন্তু প্রথম টেস্টে মোটামুটি আট থেকে দশটি সেশন খুব ভালো খেলেছে, তাদের পক্ষে ছিল। কিন্তু ইংল্যান্ড কিন্তু লাস্টের দিনে এমন ভালো খেলেছে যে পাঁচ উইকেটে কিন্তু তাদেরকে হারিয়ে দিয়েছে। ইন্ডিয়া কিন্তু তাদেরকে তিনশো বাহাত্তর রানের টার্গেট দিয়েছিল, রানটি কিন্তু নেহাত কম ছিল না, তিনশো বাহাত্তর রান। প্রথম দিন মানে চতুর্থ দিনের লাস্টে কিন্তু তারা বিশ রান করতে পেরেছিল, তিনশো পঞ্চাশ রান তাদের পরবর্তী দিন করতে হয়। তারা কিন্তু হেসে খেলে প্রায় দেড় ঘন্টা সময় হাতে রেখে কিন্তু ওই রানটি নিয়ে ফেলেছিল পাঁচ উইকেট হাতে রেখে। সুতরাং বুঝতেই পারছেন এটার কারণে কিন্তু এত বেশি রান কিন্তু তাদেরকে এই ম্যাচে দেওয়া হয়েছিল, প্রায় ছয়শোর উপর রান। সুতরাং বুঝতেই পারছেন ইন্ডিয়া কিন্তু বুঝে শুনেই খেলছে এবং ইংল্যান্ড কিন্তু নিজের গর্তে নিজে পড়ে গেছে। এত ফ্ল্যাট উইকেট দিছে, যেখানে দেখেন শুভমন গিলের একাই চারশো তিরিশ রান, আপনি কে এল রাহুলের ভালো ব্যাটিং আছে, ঋষভ পান্তের ভালো ব্যাটিং আছে, রবীন্দ্র জাদেজার ভালো ব্যাটিং আছে, সবার কন্ট্রিবিউশন রয়েছে। বোলিং এর কথা যদি বলতে হয় হ্যাটস অফ টু you বলতে হচ্ছে যে আকাশদীপের কথা, মোহাম্মদ সিরাজের কথা। সুতরাং বুঝতেই পারছেন ইন্ডিয়ার একটা টোটাল কম্বিনেশন ছিল। এখন লর্ডসের মাটিতে কিন্তু অন্য ধরনের খেলা হবে, কারণ কি তৃতীয় টেস্ট এখন কিন্তু একে একে সমতা বিরাজমান করতেছে, ইন্ডিয়া এক ইংল্যান্ড এক। এখন জফরা আর্চার কিন্তু দলে যুক্ত হয়ে যাবে, তারপরে আটকিনসন কিন্তু দলের সাথে যুক্ত হয়ে যাবে। এই দুজন বলার যদি দলের সাথে যুক্ত হয়ে যায় তখন কিন্তু দলটা কিন্তু এখান থেকে ওইখানে জাম্প আপ করে যাবে। আরেকটা দুঃসংবাদ হচ্ছে ইংল্যান্ডের জন্য, ইংল্যান্ডের স্কিপার তিনি কিন্তু আর বোলিং করতে পারতেছেন না, বলতেছিলাম বেন স্টোকসের কথা। কিন্তু ইংল্যান্ডের সবচেয়ে ভালো জিনিসকে এই টেস্টে আপনি বের করতে পারছেন? ইংল্যান্ড কিন্তু অন্তত একটা জিনিস এই টেস্ট থেকে শিক্ষা নিয়ে গেছে যে অন্তত ডাক মারা যাবে না। কারণ কি, আপনারা যদি প্রথম ইনিংসটা খেয়াল করে থাকেন ইংল্যান্ডের, তার কিন্তু ফোর হান্ড্রেড প্লাস রান করতে পেরেছিল, কিন্তু ছয়জন ব্যাটসম্যান কিন্তু ডাক হয়ে আউট হয়ে গেছেন। এখন ছয়জন ব্যাটসম্যান যদি বিশ থেকে তিরিশ রান অন্তত নিতে পারতো অন এভারেজ, তাহলে কিন্তু প্রায় দুশোর কাছাকাছি তারা রান করতে পারতো বা দেড়শোর কাছাকাছি রান করতে পারতো। চারশোর স্কোরটা কিন্তু ছয়শোতে পৌঁছে যেতে পারতো, তখন কিন্তু মার্জিন কিন্তু অনেক কম হয়ে যেত। তখন কিন্তু ইন্ডিয়া এত লাক্সারি পেত না এত বড় রান করার বা এত বড় টার্গেট দেওয়ার। সুতরাং বুঝতেই পারতেছেন নিজেদের ভুল থেকে কিন্তু তারা অন্তত এই শিক্ষাটুকু নিয়ে গেছে। আর একজন ব্যাটসম্যান না, দুজন ব্যাটসম্যানের কথা এখানে বলতে হয়, হ্যারি ব্রুক আর হচ্ছে জিমি স্মিথ, যে কিনা দুর্দান্ত ব্যাটিং করছে। জিমি স্মিথ কিন্তু প্রথম ইনিংসেও দুর্দান্ত একশো আশির গড়ে রান করেছেন, অল্পের জন্য তার ডাবল হান্ড্রেড মিস হয়ে গেছে।
এমনকি তিনি কিন্তু দ্বিতীয় ইনিংসও প্রায় আশির উপরে তিনি রান করছেন। সুতরাং বুঝতেই পারছেন তারা যখন তিন নম্বর টেস্ট খেলবে লর্ডসের মাটিতে, ইন্ডিয়ার সাথে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। ইন্ডিয়ার কিন্তু জাসপ্রীত বুমরাহ ঢুকে যাবে, আমার মনে হচ্ছে প্রসিদ্ধ কৃষ্ণ দল থেকে বের হয়ে যাবে। আর অন্যদিকে তো আমি আগেই বলেছিলাম যে জফরা আর্চার দলের সাথে যুক্ত হয়ে যাবে, তখন কিন্তু দলটা অন্যরকম হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। দেখা যাচ্ছে, দেখা যাক তৃতীয় টেস্টটি কোন ধরনের ফলাফল নিয়ে আসতে পারে। তবে আমি আশাবাদী ইন্ডিয়া এবং ইংল্যান্ডের টেস্টটি দুর্দান্ত খেলা হবে। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই আপনাদের সামনে হাজির হবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন আপনারা।